পাকুনি, পাকুনি, ওটো সোনা, আর ঘুমাতে হবে না। বড় বউ, হ্যাঁ আসছি। এই পাকুনি, ওর ওদিকে ঠাম্মা ডাকছে, আবার যেতে হবে ঠাম্মাকে চা দিতে। এত বেলা অবধি ঘুমাতে নেই সোনা, সকাল সকাল ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে পড়তে বসতে হয়। দেখো সবাই পড়তে বসে গেছে, তুমি এখনও ঘুমিয়ে আছো। ওঠো তাড়াতাড়ি ওঠো, আমি ঠাম্মা দাদুকে চাটা তাড়াতাড়ি দিয়ে আসি, ঠিক আছে? আর শোবে না কিন্তু, আমার যেন ডাকতে আসতে না হয়, উঠে পড়বে। উফ, এত দেরি হয়ে গেল। উমা, ও মা, কে চা করেছে? দেখি চা মুড়ি সব রেডি। কে করেছে মা, আপনি? হ্যাঁ, আমার তো আজ বেলা হয়ে গেল। হ্যাঁ বাপু, আজ আমার সকাল সকাল পুজো দেওয়া হয়ে গিয়েছে, তাই ভাবলাম আমি আজ তোমারে চা খাওয়ারে খাওয়াই। রোজই তো তুমি আমাদের সবার জন্য চা করো, আজ নয় আমি একটু তোমারে খাওয়ালাম। তোমারও তো ইচ্ছে করে তাই না, যে তোমারও একটু কেউ মুখের সামনে চা দিক। আমিও তো মা নাকি, সে শাশুড়ি হইয়া যা, মা তো। খাও চা খাও, দেখো তো কেমন হয়েছে চাটা।